ভালোটা বলবা, খারাপটা কি করবা? 1-200 দিলে আমি দিব তোমার একটু।
আসসালামু আলাইকুম গাইজ, নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গাইজ, আজকের ভিডিওটা হতে যাচ্ছে ছোট্ট একটা শপিং ব্লগ। তো আজকে শপিং এর জন্য আমরা চলে আসছি ভুলতা গাউসিয়াতে। তো গাইজ, আমরা মার্কেটে প্রবেশ করে প্রথমে সানগ্লাস দেখি। সানগ্লাস পছন্দ না হওয়াতে সানগ্লাস আর নেওয়া হয়নি। গাইজ, এরপর আমরা চলে যাই টুপি দেখার জন্য। তো টুপি আমার পছন্দ হয়েছে ঠিকই, কিন্তু টুপি সাইজে ছোট হয়ে যায়, টুপি বড় বেশি হয়ে যায়। টুপি ছোট, এটাই তো গেলাম।
ভাই মনে হয় কোনো ব্লগ টক বানাইতেছে।
অল টাইমের মধ্যেই তাই। ডিজে মুর্শিদ না রে বন্ধু,
যেটা সাইজ এটা সাইজ দে।
তুই পর পরে দেখতাছি।
ঠিক আছে, আর একটু পিছায় না, একটু পিছায় না,
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। সামনে।
তো গাইজ, আমরা টুপির দোকান থেকে পাঞ্জাবির দোকানে চলে আসি। আর পাঞ্জাবির দোকানে এসে আমরা অনেকগুলো পাঞ্জাবির মাঝখান থেকে একটি কালো রঙের পাঞ্জাবি পছন্দ করি এবং পাঞ্জাবিটি আমি আমার গায়ে ট্রায়াল দিয়ে দেখি যে কীরকম দেখাচ্ছে আমাকে। আর পাঞ্জাবির ডিজাইন এবং কালার মিলিয়ে অসাধারণ একটি পাঞ্জাবি ছিল, আমার খুবই পছন্দ হয়েছে। আর পাঞ্জাবিটির দাম নিয়েছে মাত্র 1300 টাকা, যেহেতু আমরা পাইকারি দোকান থেকে নিয়েছি।
কি করে তুমি দামি
এটা দামি না। আরে নাও, যে কম দামিটা নাও, 750 টাকা দাম।
তো গাইজ, আমরা পরের দিন চলে আসি আমার ফ্রেন্ডকে নিয়ে, সে একটি প্যান্ট কিনবে। তো দেখি আমরা দোকানদারের সাথে দামাদামি করে আমাদের পছন্দের প্যান্টটি কিনতে পারি কিনা। ঈদের আগের দিন হওয়াতে দোকানদার বন্ধুকে কোপ দিয়ে দেয়, মাত্র 600 টাকার একটি প্যান্ট নিতে হয় 800 টাকায়।
একটা ভালোটা বলবা, খারাপটা কি করবা? 1-200 দিলে আমি দিব তোমার এই খারাপটা হিসাব আছে না ভাই, না
রাহেন মিয়া, আপনি
এইটি রাখে
ভাই, না ভাই,
ঈদের আগের দিন কোপ দিয়ে দিলেন স্যার।
ঈদের আগে দিন কত দাদি হয়
এই ব্যবসা করি না, গোবর ব্যবসা করি। তোমরা এতটি দোকান থেকে আও একটা বিশ্বাস আছে না
গাইজ, এদিকে মেহেদিকে কে যেন কল দিয়ে বলে আমি তোর জম। তো মেহেদি ভয় পেয়ে তার জমকে ম্যানেজ করার ট্রাই করতেছে। আমরা কি দামাদামির লোক?
অন্য দোকানে যাইতাম না
মার্কেট আয়া কোনো দিকে না যায়, আপনারা আমরা ডাইরেক্ট I.
এই লিয়ে তোমার এই দাম কোপ দেই নাই ভাই, এই দামে বেশি না, 900 টাকা 1000 করে।
আপনি লিগা কোপ দিয়ে দিলেন। রাহেন প্যান্ট তো হ্যাঁ ইগলি পিনতে যায়, আর পর তাহলে হ্যাঁ পরানোর রীতি এটি ওই সেম প্যান্ট।
আমি তো দিছি। আরে এই নেও আছে তো কম দামি রে, তোমার দেখাই নাই না, 700 টাকা না রাখছি না, 750 রাখছি।
হ্যাঁ, এটা কি কম দাম? এটা কম দাম এটা? আচ্ছা, 800 দে।
আমরা কত রাখবেন 100 ঘুরে রাখবেন। টিয়ারি মানুষ তুলে লইছি, টিয়ারি খালি হয়ে যাবে অলরেডি।
তো গাইজ, আমার শপিং ব্লগটি আজকে এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে ঈদের ব্লগে। তো সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। ধন্যবাদ।
এ ইয়া পানি টানি লয়ে হোগা, পানি টানি লয়ে হোগা। আনাসে।